নমস্কার, আমি সুমন্ত মাহাতো, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel famous Purulia YouTube channel. তো আমরা চলে এসেছি মিসিডি গ্রামে। এখানে এলে আমরা খুঁটা নিয়ে যাওয়া হবে, তারপর আমাদের গ্রামে যেয়ে ইউজ করা হবে। তো তার জন্যে আমাদের যত কমিটির ছেলে চলে এসেছে এখানে। তো এই যে দেখতে পাচ্ছেন মিসিডির মাঠটা, এই মাঠ থেকে আমরা এখন এই কী বলে খুঁটাগুলো নিয়ে যাব। কালকে না আমাদের 14 দিনে তো মেলা আছে, তার জন্য তো ব্যবস্থা করতে হবে। তো এই তো দেখতে পাচ্ছেন পুরা ছেলে
মানে জবরদস্ত জবরদস্ত ইয়ে হবে, কি বলো ওটাকে, মাঠটা তারিবত হবে। এই খোঁটা আগে ভাঙতে পারবে না, মানে এমনভাবে ইউজ করবো যাতে বেশি ভলেন্টিয়ারই দরকার হয় নাই, যা খোঁটা ইউজ করবো আমরা, বুঝছেন? পুরো একদম কাঁচা মাল, পটাশ মাল।
খুব বাহ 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 বাহ, প্রকাশ মাহাতো এত মোটাটা কম পারিছে, উঠে গেছে।
বাস বাস, হয়ে গেছে, হয়ে গেছে।
এলে এলে উপড়ায় তোমরা কি করবে?
বাস, ছাড়ে দে, ছাড়ে দে, টান টান।
উপড়ায় কি হবে রাটা? হ্যাঁ হ্যাঁ,
উপড়ায়নি কে জান কি হোক।
এলে তোমরা যে উপড়াচ্ছ, এটা মাঠটা খুব সুন্দর আছে আর করা, তো তোমরা উপড়ায় কেন দিচ্ছ?
পুরাই নিচে গাড়িতে হবে অন্য জায়গায়
ও তাহলে এলে উপড়ায় তাহলে কোথায় কাজে লাগাবে তোমরা? হ্যাঁ না না বলি এলে উপড়াচ্ছ তো তোমরা কি কাজে লাগাবে?
এলে যাচ্ছে তোমার চিপিং দি
হ্যাঁ চিপিন দিয়ে যাবে নাকি?
কাকা আছে, মেয়ে কিছু বলবে এটা সম্বন্ধে?
হ্যাঁ তোরা যে পেন্দায় হচো পচো করছিস, ছোটখাটো জিনিস লাগে এরকম করতে হয়। হ্যাঁ এরকম করে ধরলি আর এরকম করে দিলি।
উঠবে কে নি?
একটা খুঁটা কিন্তু বহুত টাইট হয়েছে, 4 লোক লাগছে, কিন্তু তাও আর এটাকে ইয়া করতে পারছি না।
টুকুর মনে লাগবে জানিয়ে দিলি,
তোমার ভিতরে নিয়েছি রে,
খুঁজে পাস না কাল তোর কাড়া।
তো পুরো ডেঞ্জারাস খুঁটাটা, যত হিলে আছি ততই বালি ঢুকছে। প্রকাশ মতো ফুরাই গেছে, সবাই ফুরাই গেছে অবশ্য, রেঞ্জ সবাই কমে গেছে। জলদি জলদি করো।
কুটুমটা টেকিয়া জানে চলো। কুটুমটা যেমন বদনাম নাই হয় শালা শালা।
আর একটা আছে,
ওই দিকটা কুড়ু, এদিকটা কুড়লে ওদের উপর নয় যাবে। এই লে রয়ে গেল।
যা যা গাড়িটা নিয়ে এসে যা লোড করতে।
যাই হোক, আমাদের খুঁটা এখন আপাতত পুরো শেষ। তো এইবারে আমরা ইয়া করবো, লোডিং হবে।
চা দেখুন লেগে গেছে। আর চেয়ে দেখতে
ডালাটা খুলো, ডালাটা খুলো। এই তো এবার আমাদের লোডিং হবে।
ওটা আমাদের লোডিং চলছে এখন। বলছিস না, ছাড়িটা মোটা ওঠে। পুরো জবরদস্ত ভাবে এখন পুরো স্পিডে কাজ চলছে।
আমাদের এখন পুরো জবরদস্ত ভাবে লোডিং চলছে, পুরো লেবার লাগা আছে। লেবার লইলে সব কমিটির ছেলে ওঠে, ভুল বলে দিলি আমি। লেবার বলা যাবে না, লেবার বলবেন না, খবরদার লেবার বলবেন না। যাই হোক, লেবার নাই বলবো, কমিটির ছেলে বটে সবাই, সবাই ফুর দিয়ে কাজ করছে। পুরো লোডিং হয়েছে কিন্তু এখন খুঁটি, মানে কি বলবো, জবরদস্ত ভাবে ইয়াটা হবে। যাই হোক, সবাই কিন্তু আসবে মেলা দেখতে পৌষের 14 দিনে। চলো লোডিং দেখো, ম্যানেজার কেশিয়ার সব আছে। দা শেষের দিকে এলো, লোডিং শেষ।
আর কোনো ব্যাপার না, চলে
এটা তো টানি দে ভাই, উঠে বাদুর কেন উঠে তাই উঠে না না ঢুকবে না।
এবার তার দরকার নেই, টানি দাও গিয়ে। লাগালে কি হলো? কত আর আছে? হলে এটা দিয়ে তো জানি লাগবে না, লাগবে এদিকে যেমন ঢুকলে। আমাদের মাঠ পৌঁছে গেলে।